আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর প্রাইম টাইম নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। নিউ ইয়র্ক টাইমসের আলোচিত নিবন্ধটি নিয়ে তোলপাড় শুরু, প্রেস সচিব বললেন উদ্বেগজনক এবং বিভ্রান্তিকর। তৃতীয় মেয়াদেও প্রেসিডেন্ট প্রার্থী হতে চান ট্রাম্প, দিলেন বার্তা। প্রকাশ্যে দেখা গেল সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে, ঈদ করলেন লন্ডনে। সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর YOUNUS এর মন্তব্যে ভারত জুড়ে তোলপাড়, কড়া প্রতিক্রিয়া জানাচ্ছে দিল্লি। নিরাপত্তার দোহাই দিয়ে আটকে রাখা হয় ইমরান খানকে, পড়তে দেওয়া হয়নি ঈদের নামাজও।
এই লাভ সিটি টাচ, এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে তোলপাড় শুরু হয়ে গেছে দেশের রাজনৈতিক অঙ্গনে। নড়ে চড়ে বসেছে BANGLADESH সরকার, জানিয়েছে কড়া প্রতিক্রিয়া। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে, BANGLADESH এর ইসলামিস্টদের উত্থান নিয়ে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটি উদ্বেগজনক এবং বিভ্রান্তিকর। বলা হচ্ছে, দেশের সার্বিক উন্নয়ন এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোকে উপেক্ষিত করে ভুল চিত্র তুলে ধরা হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নিউ ইয়র্ক টাইমস প্রকাশিত নিবন্ধে বলা হয়েছে, BANGLADESH যখন নিজেকে পুনরুজ্জীবিত করছে তখন কট্টরপন্থী ইসলামিস্টরা একটি সুযোগ দেখতে পাচ্ছে। তবে এ বক্তব্যকে প্রত্যাখ্যান করে প্রেস উইং বলছে, নিউ ইয়র্ক টাইমসের নিবন্ধটি BANGLADESH সম্পর্কে একটি উদ্বেগজনক এবং একপেশে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে। মঙ্গলবার সিএ প্রেস উইং থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, নিউ ইয়র্ক টাইমসের নিবন্ধটি ইঙ্গিত দেয় যে BANGLADESH এর ধর্মীয় চরমপন্থা উত্থানের দ্বারপ্রান্তে, কিন্তু প্রকৃতপক্ষে এটি BANGLADESH এর ভুল চিত্র। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিভ্রান্তিকর এ চিত্রায়ন কেবল দেশের রাজনৈতিক ও সামাজিক গতিশীলতাকে অতি সরলীকৃত করে না, বরং আঠারো কোটি মানুষের একটি সমগ্র জাতিকে অন্যায়ভাবে কলঙ্কিত করার ঝুঁকিও তৈরি করে।
সিএ প্রেস উইংয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রকাশ করার জন্য সুনির্দিষ্টভাবে উস্কানিমূলক নিবন্ধের ওপর নির্ভর করার পরিবর্তে BANGLADESH এর অগ্রগতিকে স্বীকৃতি দেওয়া বেশি গুরুত্বপূর্ণ। বছর ধরে BANGLADESH যে অগ্রগতি করেছে সেটাকে এবং পরিস্থিতির জটিলতাকে স্বীকার করা উচিত। আরও বলছে, যদিও নিবন্ধটি ধর্মীয় উত্তেজনা এবং রক্ষণশীল আন্দোলনের কিছু ঘটনা তুলে ধরেছে, তবে এটি অগ্রগতির বৃহত্তর প্রেক্ষাপটকে উপেক্ষা করেছে। BANGLADESH নারীদের অবস্থার উন্নতিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদের সুরক্ষা এবং কল্যাণের জন্য বিশেষভাবে প্রতিশ্রুতিবদ্ধ। এটি এমন একটি সরকার যা নারীর অধিকার এবং সুরক্ষাকে অগ্রাধিকার দিয়েছে, অথচ নিবন্ধে এর উল্টোটা বলা হয়েছে। প্রেস উইং জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করার জন্য তার প্রতিশ্রুতি স্পষ্ট করেছে এবং আইন প্রয়োগকারী সংস্থা ও সন্ত্রাসবাদ দমন প্রচেষ্টার সাথে তার চলমান কাজ এই প্রতিশ্রুতিকে আরও জোরদার করে। সামাজিক সংস্কার এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সহযোগিতার মাধ্যমে চরমপন্থা মোকাবিলায় BANGLADESH এর প্রচেষ্টা ভুল তথ্যের বিস্তারের দ্বারা ম্লান হওয়া উচিত নয়। I B T V U S A, New York.
সদ্যই দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, যার মেয়াদ শেষ হবে আগামী দু হাজার আঠাশ সালে। রীতি অনুযায়ী এরপর প্রেসিডেন্ট নির্বাচনে আর প্রার্থী হতে পারবেন না তিনি। তবে এবার সেই রীতি ভেঙে দিতে চান তিনি। তৃতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে প্রার্থী হওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। রোববার তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট প্রার্থী হওয়া নিয়ে এনবিসি নিউজকে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, মজা করছি না, মজা করছি না, কিন্তু এটা নিয়ে ভাবার এখনই সময়। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে তৃতীয় মেয়াদে প্রার্থিতা করা সাংবিধানিকভাবে নিষিদ্ধ। গত বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ করে নিজের কোটা পূরণ করে ফেলেছেন ট্রাম্প। গত বছরের জুলাই আগস্ট বিক্ষোভে অংশগ্রহণকারী সাহসী নারী শিক্ষার্থীরা সম্প্রতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার পেয়েছেন। মর্যাদাপূর্ণ ও সম্মানজনক এই মার্কিন পুরস্কারের নাম Madeleine Albright Honorary Group Award. এক প্রেস ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এই প্রসঙ্গে কথা বলেন। এ সময় তিনি জানান, সকলের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার জন্য কাজ করা নারীদের স্বীকৃতি হিসেবে এই পুরস্কার দেওয়া হচ্ছে। পুরস্কারপ্রাপ্ত নারীরা শান্তি, ন্যায় বিচার, মানবাধিকার এবং নারী ও মেয়েদের ক্ষমতায়নের সমর্থক। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতা সংগ্রামের প্রতি সংহতি ও সম্মান জানিয়ে এই পুরস্কার প্রত্যাখ্যান করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ও অন্যতম সংগঠক উমামা ফাতেমা। আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে লন্ডনে ঈদের জামাতে প্রকাশ্যে দেখা গেছে। স্থানীয় সময় রোববার লন্ডনে গ্যাংসিল এলাকায় আল কালাম মসজিদে ঈদের নামাজ আদায় করেন তিনি। এ সময় যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকও পাশে ছিলেন। পাঁচ আগস্টের পর সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বেলজিয়াম পালিয়ে যান বলে খবর ছড়ায়। তবে এখন প্রকাশ্যে তাকে লন্ডনে দেখা গেছে। এর আগেও অনেক নেতাকে লন্ডন দেখা গিয়েছে। লন্ডনে আছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান, এমপি রণজিৎ চন্দ্র সরকার ও বিধান কুমার সাহা সহ অনেক জেলা পর্যায়ের নেতাদের। এদের বেশিরভাগই যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছেন।
ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর YOUNUS এর বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির রাজনীতিবিদরা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, BANGLADESH এর অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টাদের বক্তব্যকে অত্যন্ত হতাশাজনক এবং নিরাপত্তা চ্যালেঞ্জ বলে মনে করছেন ভারতীয় রাজনীতিবিদ ও কূটনীতিকরা। প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি চীন সফরে গিয়ে এক বক্তৃতায় ডক্টর মোহাম্মদ YOUNUS ভারতের ষাটটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে স্থল বেষ্টিত বলে উল্লেখ করে BANGLADESH কে এই অঞ্চলের সমুদ্রের অভিভাবক হিসেবে আখ্যায়িত করেন। বল তিনি বলেন, সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই, ফলে আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক এবং BANGLADESH এর অন্যদের জন্য প্রধান প্রবেশদ্বার হিসেবে কাজ করতে পারে। প্রধান উপদেষ্টার এমন মন্তব্য ভারতের রাজনৈতিক নেতা ও কূটনীতিকদের মধ্যে আলোচনা সৃষ্টি করেছে। এবার আন্তর্জাতিক সংবাদ। টানা তৃতীয়বার মতো আদিয়াল কারাগারে ঈদ উল ফিতর কাটালেন পাকিস্তানের তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তবে এবার তার ভাগ্যে ঈদের নামাজ আদায়ের সুযোগও জোটেনি। কঠোর নিরাপত্তা ব্যবস্থার কারণে কারা সেল থেকে বের হওয়ার অনুমতি না মেলায় তিনি ঈদের নামাজ পড়তে পারেননি। কারা সূত্র জানায়, কারাগারের কেন্দ্রীয় মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হলেও নিরাপত্তার কারণে ইমরান খান যোগ দিতে পারেননি। তার স্ত্রী বুসরা বিবিও কারাবন্দী। নামাজের সময় তিনি তার কক্ষেই ছিলেন। দু হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাবন্দী ইমরান খান। রাষ্ট্রীয় গোপনীয়তা ফাঁস করা থেকে শুরু করে রাষ্ট্রীয় উপহার বিক্রি সহ নানাবিধ অভিযোগে একশোটিরও বেশি মামলা হয়েছে তার বিরুদ্ধে। এবার খেলার সংবাদ। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জেতার পরপরই সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন বিরাট কোহলি। কদিন আগে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর ওয়ানডে থেকে অবসরের গুঞ্জন ছিল, যদিও বিদায়ের ঘোষণা দেননি। অবসর প্রসঙ্গে এবার ইঙ্গিত দিলেন কোহলি, জানিয়ে দিলেন সাদা বলের ক্রিকেটে ভারতের জার্সিতে তার পরবর্তী লক্ষ্য। আইপিএল এর মাঝে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন কোহলি, সেখানে তাকে প্রশ্ন করা হয় পরবর্তী বড় পদক্ষেপ কি হতে চলেছে। জবাবে কোহলি বলেন, পরের একদিনের বিশ্বকাপ জেতার চেষ্টা করব, সেটি আমার পরবর্তী বড় পদক্ষেপ। কোহলির কথায় উপস্থিত দর্শকরা হাততালি দিয়ে দেন। শেষ করছি আইবিটিভি ইউএসের প্রাইম টাইম NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। নিউ ইয়র্ক টাইমসের আলোচিত নিবন্ধটি নিয়ে তোলপাড় শুরু, প্রেস সচিব বললেন উদ্বেগজনক এবং বিভ্রান্তিকর। তৃতীয় মেয়াদেও প্রেসিডেন্ট প্রার্থী হতে চান ট্রাম্প, দিলেন বার্তা। প্রকাশ্যে দেখা গেল সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে, ঈদ করলেন লন্ডনে। সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর YOUNUS এর মন্তব্যে ভারত জুড়ে তোলপাড়, কড়া প্রতিক্রিয়া জানাচ্ছে দিল্লি। নিরাপত্তার দোহাই দিয়ে আটকে রাখা হয় ইমরান খানকে, পড়তে দেওয়া হয়নি ঈদের নামাজও।
এতক্ষণ দেখছিলেন IBTV USA এর প্রাইম টাইম NEWS. আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।